তুমি কি ভাবছো ব্যবসা করতে গেলে লাখ লাখ টাকা লাগে? না ভাই, আজ আমি তোমাকে এমন তিনটে ব্যবসা দেখাবো যা তুমি শুরু করতে পারবে একদম অল্প পুঁজিতে, আর একদিন সেগুলো দিয়েই হতে পারবে একদিন বিশ্বের বড় ব্যবসায়ীর একজন। তাহলে চলো শুরু করি। অল্প পুঁজিতে বড় তিনটি ব্যবসা। ব্যবসা এক, স্থানীয় খাবার ডেলিভারি সার্ভিস। একটা সময় ছিল যখন রাকিব নামের এক ছেলেটা দিনমজুরি চাকরি করত। চাকরি গেল, কিন্তু মাথা ঠান্ডা রাখল। সে ভাবল, মা তো দারুণ রান্না করে, আমি যদি এই খাবারগুলো অফিসে কাজ করা লোকদের কাছে পৌঁছে দিই। প্রথম দিনে করলো মাত্র তিনটা ডেলিভারি, কিন্তু খাবারের স্বাদ এমন যে দ্বিতীয় সপ্তাহেই অর্ডার হয়ে গেল পঞ্চাশটা ব্যাকেটে বক্স। সে এখন নিজের ছোট লাঞ্চ বক্স সার্ভিস চালায়। মা রান্না করে, রাকিব ডেলিভারি দেয়। লাভ কি? দিনে প্রায় দুই হাজার টাকা। এটা শুধু খাবার না, এটা একটা অনুভূতি। মায়ের হাতের রান্না অফিসের টেবিলে। ইলন মাস্ক বলেছেন, কোট, স্মার্টভাবে কাজ করো, কারণ মানুষ সবসময় সময় বাঁচাতে চায়, আনকোট। তাই ভাবো, তুমি কি এমন কিছু দিতে পারো যা মানুষ সময় বাঁচাতে তোমার কাছ থেকে কিনবে?
ব্যবসা দুই, অর্গ্যানিক কৃষি ও ঘরে তৈরি পণ্য বিক্রি। লিনা গ্রামের মেয়ে। সে দেখল সবাই বাজার থেকে বিষ মেশানো সবজি কিনছে। ভাবল, আমি যদি বিষমুক্ত সবজি চাষ করি। সে বাড়ির পাশে ছোট একটা জমিতে শশা, টমেটো, লাউ লাগালো। সবজিগুলো দারুণ হলো। লিনা ছবি তুলে ফেসবুক গ্রুপে পোস্ট দিল, নিজের চাষের তাজা সবজি, কোনো রাসায়নিক নেই। লোকজন পাগলের মতো কিনতে লাগলো। লিনা এখন প্রতি সপ্তাহে বিক্রি করে পাঁচ থেকে ছ হাজার টাকার সবজি।
ব্যবসা তিন, ব্যবহৃত জিনিস রিসেলিং। এখন আসো একদম বাস্তব গল্পে। আমাদের হিরো আবুল ভাই। আবুল ভাই একদিন ফেসবুকে দেখলেন একটা পুরানো ফ্রিজ বিক্রি হচ্ছে মাত্র তিন হাজার টাকায়। ভাবলেন, এইটা একটু পরিষ্কার করি, ঠিকঠাক ছবি তুলি আর পোস্ট দিই সাত হাজারে। বললেই কাজ। দুই ঘন্টার মধ্যে ফোন এলো, ভাই ফ্রিজটা আসে, আমি নিচ্ছি। আবুল ভাই হাসতে হাসতে বললেন, আছে, কিন্তু এখন দাম বেড়েছে। একটা বিক্রি থেকে তিনি চার হাজার টাকা লাভ করলেন। এরপর শুরু হলো তার পুরানো জিনিস রিসেল সাম্রাজ্য। তিনি এখন ফোন, চেয়ার, টেবিল, ব্যাগ সব রিসেল করেন ফেসবুক মার্কেট প্লেস আর বিক্রয় ডট কমে। প্রথমে পাঁচ হাজার টাকায় শুরু করেছিলেন, এখন মাসে আয় পঞ্চাশ হাজার। ওয়ারেন বাফেট বলেছিলেন, ছোট সুযোগগুলোই বড় ব্যবসার সূচনা করে। তাই তোমার ঘরে পড়ে থাকা পুরানো জিনিসটাই হতে পারে তোমার ব্যবসার প্রথম মূলধন।
তুমি যদি এমন আরও বাস্তব ব্যবসার গল্প জানতে চাও যেখানে স্বপ্ন মিশে আছে বাস্তবের সঙ্গে, তাহলে এখনই Subscribe করো Business Secret One YouTube channel, কারণ এখানে আমরা বলি ছোট শুরু, বড় সফলতা।